আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এক ভালো লাগতেছে না, কারণ সকাল থেকে আজকে একটার পর একটা খারাপ সংবাদ চলিয়ে আসতেছে, শুধুই খারাপ সংবাদ। এই সংবাদটা আমার জন্য এতটা খারাপ আমি নিজেও জানি না। আমার মনটা মনে করেন পুরা ভেঙে চুরে যাইতেছে, কলজের ভিতরে পুরো ব্যথা করতেছে, এমন বাজে অবস্থা। আমার একটা ভাই, ছোট ভাই, ও আজকে মাদ্রাসা থেকে আসার টাইমে বাইকে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আসলে কি বলবো, আমার ওই ভাই একটাই ছিল, মানে আমার ওই কাকার একটাই ছেলে ছিল, আর কোনো বাচ্চা নেই। এই দশ বছর ধরে চেষ্টা করতেছে, সাত বছর ধরে চেষ্টা করতেছে, কিন্তু বাচ্চা হয় না। শুধু ওই একটাই ছিল বাচ্চা, সেটাও আজকে আল্লাহ নিয়ে গেল। আল্লাহ, আপনারা সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ ওর বেহেশত নসিব করে। আল্লাহ গো। সবাই এখন ওই বাড়িতে আছে, আমি একা বাড়ি আমার নিজের রুমে বসে আছি, কারণ আমি যাইনি ওখানে। দেখলে আমার এতটা খারাপ লাগে, আমার বুকের ভিতর ব্যথা ওঠে, সোজা কথা। এই কারণে আমি যাইনি। তারপর আমার ফোনেও চার্জ কম, এই কারণে চিন্তা ভাবনা করলাম যে একটু চার্জ করি তারপরে যাই। এখনও নিয়ে আসেন নাই। আসলে আমাদের বরিশাল শেরেবাংলায় ওখানে নিয়ে গেছিলো বরিশাল হসপিটালে। সেখানে যাওয়ার পরে ডাক্তার বলছে যে বাঁচবো না, কিন্তু তারপরও তারা আবার নিজের মন শান্ত করা, সান্ত্বনা দেওয়ার লেগে আর কি, সান্ত্বনা দেওয়ার জন্য তারা ঢাকায় নিয়ে গেছে। তো ঢাকা যাওয়ার আগে মারা গেছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন প্লিজ। আজকে কেন এরকম লাগতেছে জানি না। সকাল সকাল উঠেই যেই ঝামেলা, সকালবেলা ঘুমটাই ভাঙছে। মনে করুন যে আমার আর একটা ভাই, বড় ভাই, এর বাবা আবার ভাইরে মারছে, ভাই আবার নেশা করে, এই জন্য মারামারি বাজছে ঘরের ভিতরে, কাড়াকাড়ি। সকালবেলা উঠে রক্ত দেখছি, সারা দিনটাই খারাপ গেছে। আল্লাহ জানিনি যার যার সন্তান গেছে সে কিভাবে থাকবে আল্লাহই জানে। আমাদের, আমরা পাড়া প্রতিবেশী, আমাদেরই এত খারাপ লাগে, জানি না ওর কীরকম লাগে, আমার কাকার কীরকম লাগে কিংবা আমার কাকির কীরকম লাগবে।
আমার তো মনে হয় না কাকি হয়তো দুই চার ছয় মাসে উঠে দাঁড়াইতে পারবো, কারণ আজকে যখন অ্যাক্সিডেন্ট করছে তখন তো মনে করেন বড় কাকি দৌড়ে গেছে, যাইয়া উঠাইছে, কোলের ভিতরে উঠাইয়া চিৎকার দিছে। তো ছোটো কাকি যার বাচ্চা সে ভাবছে কি যে কে যেন অ্যাক্সিডেন্ট করছে, এই নিজেও আবার অসুস্থ, এই কারণে যাইতেছে না। পরে যখন ওই বড় কাকাতো ভাইটা ওই স্কুল থেকে পরীক্ষা শেষ করে আইছে, অটোতে ভাড়া দিতে আসে, তখন দেখা যায় ওর মায়ের কোলে নিয়ে চিৎকার দিতেছে। তখন ওই দৌড়ে আইয়া কয় ভাই ভাই কে ই করছে, এরপর বুঝছে যে এটা হের পোলা। এরপরে হে দৌড়িয়ে গেছে, যাই হে যাওয়ার আগে আরও অনেক মানুষ ভিড় পড়ে গেছে। তো হ্যাঁ বাচ্চা দেখার আগেই মনে করেন অজ্ঞান হয়ে পড়ে গেছে। পরে অবশ্য হ্যারেও নিয়ে গেছিলো হসপিটাল, আর যদি হ্যাঁ না যেতে তাহলে তো আর ওই শেষ মুখটাও দেখতে পারতো না, মানে যতটুকু ছিল ততটুকু দেখতে পারতো না। তো আমার ভাইটার জন্য আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন, ওরে আল্লাহ যেন শহীদি মৃত্যু দেয়। আর যারা বাইক চালান তারা অবশ্যই একটু সাবধানে চালাইবেন, কারণ আপনারা বেপরোয়াভাবে গাড়ি চালাইবেন, মানুষের মানুষজন দেখবেন না নিজের বাবার রাস্তা মনে করে, কিন্তু আপনাদের এই কিছু ভুলের কারণে কিছু কিছু মা বাবার কোল খালি হয়। তো আপনারা এই কাজটা করেন না। আপনারা আপনারাও যেমন কোনো মায়ের সন্তান, আপনারা যারা মাইরে দিয়ে যান তারাও তো কোনো মায়ের সন্তান। অবশ্য বাইকওয়ালার কিছু হয়নি, শুধু একজনের মনে হয় হাত ভাঙছে, অন্যজনার মানে হইছে, তারাও ইনজুরি হইছে কিন্তু ততটা না, আর ও তো জায়গায় স্পট হয়ে গেছে। বিশ্বাসের অমর্যাদা হবে না। কেমন আছেন আপনি? আমি জানি না আপনি ভাইয়া না আপু, আমি সেটা বলতে পারবো না, কিন্তু আসলে আজকে একটু ভালো নেই, কারণ আমার ভাই একটা মারা গেছে, আমার সেই কারণে মনটা আজকে প্রচুর খারাপ। কারণ চোখের সামনে ছোট একটা প্রাণ দপড় দপড় করে মারা গেছে, এই কারণে বেশি একটা ভালো নেই। তো আমি মানে মারা যেখানে মারা গেছে আমি ওই বাড়িতে যাই না, কারণ সবাই কান্নাকাটি করে, আমার বুকের ভিতরে খুব ব্যথা করে, এই কারণে যাওয়া হয় না। আমি একজন কবি, লেখক, নাম মেহেদী হাসান। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মেহেদী হাসান, তাহলে তো অবশ্যই ভাই হবেন। বাড়ি বাংলাদেশে। ভাই আমার বাড়িও বাংলাদেশি, আমি বাংলাদেশের মেয়ে, আমাদের বরিশাল জেলা বাড়ি।
কিভাবে মারা গেছেন? আসলে হয়েছে কি, কিছু কিছু ছেলেরা আছে বেপরোয়াভাবে গাড়ি চালায়। তো ও একেবারে কারেক্ট একটা বাজে আজান দিছে, আজানের টাইম মানে আজান চলতেছে, ও মাদ্রাসা থেকে আসছে, ওর বাড়ির গেট থেকে মনে হয় পনেরো বিশ হাত দূরে ছিল, ওখান থেকে রোড পার হইতে রয়েছে, কিন্তু বাইকটা যে কোথা থেকে আইছে আল্লাহ মাবুদ জানে। একেবারে এক বাড়ির চোটে একেবারে আমার বাইটারে একেবারে ওই বিশ হাত সামনে একেবারে সোজা বাড়ির দরজায় না ফালাইছে। ওই সাত বছরের একটা বাচ্চা, ওর যদি মাথার সোজা কথা ওর কিছুই মাথার এই সাইডটাই ছিল না, চোখ দূরে শুধু বড় হয়ে গেছে, মাথার সাইড ছিল না। পরে বরিশাল হসপিটালে নিয়ে গেছে, নেওয়ার পরে তারা বলতেছে যে আর আমরা এখানে পারবো না, কারণ অক্সিজেন দিয়েও কাজ হচ্ছিল না। পরে ঢাকাতে নিছে, ঢাকাতে হসপিটালে যাওয়ার আগেই মারা গেছে। এই যে এখন বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতেছে। আসলে এই কারণেই বলি যে যারা এই বেপরোয়াভাবে গাড়ি চালায়, বেপরোয়াভাবে যারা গাড়ি চালায়, তোমরাও তো কারো সন্তান, তোমরা তো কারো বুকের ধন। এই যে আমার ভাইটা মারা গেছে, আমার এই কাকির বাচ্চা হয় না, সাত বছর ধরে চেষ্টা করতেছে, ওই বাচ্চার পর বাচ্চা হওয়ার পর থেকে চেষ্টা করতেছে, কিন্তু বাচ্চা হয় না। এই এখন ওর বয়স সাত বছর চলতেছে। জানি না, আল্লাহ হয়তো সব কিছু বুঝে মিললেই আল্লাহ নিছে। বিয়ে করেছে? না না, ও তো ছোট, ওর বয়স মাত্র সাত বছর ভাই, ও কিভাবে বিয়ে করবো, ওর বয়স সাত বছর। আজকে দুপুর একটা বাজে এই ঘটনাটা ঘটছে। অবশ্য আমি এই ঘটনাটার সময় একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু সেটা ওখানে আমার ভিডিওতে পুরো রক্তপাত অনেক কিছু হয়েছে, তো এই কারণে আমার একটা ইস্যু এসে পড়ছে, পরে আমার ভিডিওটা ডিলিট করে ফেলতে হয়েছে। মানে কি কম ভাই, এতটাই খারাপ লাগতেছে। আমি ওরে কালকে বিকালবেলাও আমি প্রতিদিন বিকালবেলা খাবার শেষ করে দুপুরেরটা আমি বিকালবেলা একটু বাইরে বের হয়ে বসে থাকি রোদের ভিতরে, তো ও খেলতেছে বালু নিয়ে। পরে বলতেছি যে তুই বালু নিয়ে খেলস কে, তুই মাদ্রাসাতে কোন সময় আইছিস, তুই মাদ্রাসাতে আইছিস, মাদ্রাসার পোলাপানে বালু লইয়ে খেলে একটু পয় পরিষ্কার খায় না, কয় মানে ওর একটা এই ছিল কি, কেউ যদি আর গালি দিত ওই উঠে একটা সালাম দিত, এই জিনিসটাই সবচাইতে বেশি। এখন আমার মনের ভিতরে ওইটা নিয়ে অনেকেই চলতেছে যে ওরে যখন আমি খারাপ কথা বলছি ওই আমার একটা সালাম দিছে, তখন মানে রাগ কইরা থাকার মতো আর কোনো ই নেই। আরও কত কিছু দেখছি। আমরা তো এখানে আসলে দশ বছর ধরে ভাড়া থাকি, আমরা এই একই জায়গায়, আমরা ওরে ছোট থেকেই বড় হইতে দেখছি।
কিছু বলার নেই ভাই, কলিজাটা ফাইটা যাইতেছে। ও তো এক মার এক পুত, আমার কাকির আর বাচ্চাও হয় না। আপনারা যারা আছেন আমার ভাইটার জন্য দোয়া করবেন। অবশ্য ও তো ছোট, ওর ওর বয়স মাত্র সাত বছর। আল্লাহ যেন শহীদে মৃত্যু দেয়, কারণ এত হাজার হাজার মানুষ আইছে অ্যাক্সিডেন্ট করার সাথে সাথে হাজার হাজার মানুষ ওর জন্য শুধু দোয়া করছে। কারণ এক মার এক পুত যদি এটা চলে যায় তাহলে কাকির অবস্থা খুব খারাপ হয়ে যাইব। বড় কাকি যাইয়া ধরছে, বড় কাকি ধরছে, এরপর তো এর হুশই নেই। হেরে যে ঢাকা নিয়ে যাইবো এরকম কোনো নেই, পারতে পড়ে রইছে। আল্লাহ। বাইকে তিনটা লোক ছিল, তিনটা লোকে ওর ভিতর দিয়ে একটা মারা যাইতো, কারণ ওরা তো গাঞ্জা খায়, গাঞ্জা খায় গাড়ি চালায়। ওর ভিতর দিয়ে একটা মারা যায়, তাহলে ওদের মতো এক একটারে কোল খালি করতো। কি লিগে এই অবুঝ শিশুটার জীবনটা নিল আল্লাহ। জানি না আল্লাহ কি করে, তবে আল্লাহ যা করে ভালোর জন্য করে। আল্লাহ কখনোই তার বান্দার খারাপ চায় না। আসলে কাকি না, এরা আমার আপন কাকি না, আমার আপন কাকি নেই। এরা আমরা এই জায়গায় ভাড়া থাকি, আমরা যেখানে আছি বরিশাল মেইন শহর ধরে আমরা ভাড়া থাকি। তো আমরা এখানে দশ বছর যাবত আছি। তো তারাও মনে করেন যে ভাড়া এক সময় ছিল, পরে তারা নিজেরা এখানে জমি কিনছে, জমি কিনে তারপরে বাড়িঘর উঠাইছে, তারা এখানের এখন স্থায়ী হয়ে গেছে। তো সেই সুবাদে আমরা যেহেতু দশ বছর যাবত এক জায়গায় আছি, তো ওই সুবাদে সব মনে করেন যে আপন মানুষের মতো হয়ে গেছে সবাই। আর যে বাচ্চারা মারা গেছে সত্যি, মানে ও আগে এতটাই দুষ্ট ছিল ছোটবেলা, যখন মাদ্রাসায় দিছে, মাদ্রাসায় দেওয়ার পরে ও এতটা শান্ত হয়ে গেছে। আর মানুষ মানে তোমায় তুমি একটা গালি দিল তোমার সে সালাম দিব, এরকম একটা ই ছিল। আল্লাহ যে কেন নিয়ে গেল, আল্লাহ আল্লাহ ভালো জানে। আপনারা সবাই একটু দোয়া করবেন ওর জন্য।